নির্বাচন কমিশন থেকে সেক্টর অফিসার, এআরও প্রত্যেকে এসে এলাকায় ঘুরে মানুষকে আশ্বস্ত করছেন যে কোনো রকমে তাদের কোনো অসুবিধা হচ্ছে কি না, ভোট দিতে তাদের কোনো অসুবিধা হচ্ছে কি না, কেউ থ্রেট করছে কি না, কেউ হুমকি দিয়ে যাচ্ছে কি না, আদৌ তারা ভোট দিতে পারছেন কি না, আদৌ কি গতবারে তারা ভোট দিয়েছেন না, এই বিভিন্ন তথ্য নিয়ে কিন্তু ঘরে ঘরে তারা ঘুরে ঘুরে ইনকোয়ারি করছে। আরও মানুষের কাছে জিজ্ঞেস করে নেই তারা কি জিজ্ঞেস করছে, তারাই তাদের কাছ থেকে জেনে কে কি কি জিজ্ঞেস করলো।
এইসবই জিজ্ঞেস করেছে যে কেউ থ্রেট করছে কি না, কেউ মানে ভোট দিতে বারণ করছে কি না, এইসবই জিজ্ঞেস করে গেছে। আর আমাদের দিকে এইসবের কোনো ব্যাপার নেই, যে যার মতো ভোট দিচ্ছে, কোনো বাধা নেই।
आप की आप, आप क्या पूछा?
ना, वही पूछा कि यहाँ पर कोई थ्रेटिंग देना नहीं देता है ना, यहाँ कोई थ्रेटिंग नहीं चलता है। यहाँ पर यहाँ पर सौ सौ एक वोट चलता है। यहाँ पर यहाँ कोई किसी को ये नहीं करता है।
लेकिन ऐसा लगता है कि उन लोग के इससे पूछने से कोई लाभ होगा?
हाँ,
इस तरह से पूछने से कोई लाभ होता है क्या?
अब उन लोग का प्रशासन वाली बात है, हम लोग क्या बताए बताइए। वो लोग हो सकता है ऐसा रिपोर्ट देगा, वो लोग ये जानकर हम लोग को बोलना पड़ा कि नहीं ऐसा कुछ नहीं होता, यहाँ पर स्वाभाविक वोट होता है, यहाँ पर कोई कोई थ्रेटिंग नहीं करता, यहाँ पर सब मिलजुल के रहते हैं हम लोग। यहाँ पर ना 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 ऐसा कोई रिस्पॉन्स नहीं आया।
अभी तक ऐसा कोई रिस्पॉन्स नहीं आया, ऐसा कोई ধন্যবাদ। আমরা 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 শুনলাম যে এই মুহূর্তে আমরা সবার সকল সকলের সাথে কথা বলে বুঝতে পারছি এ যে কথাগুলোর জন্য তারা এসছিল নির্বাচন কমিশন থেকে, তারা ইতিমধ্যে ইনকোয়ারি করে দিয়ে গেছে, মানুষকে জিজ্ঞাসাবাদ করেছে, আর তারা পাশে বিভিন্ন এলাকায় এরমভাবে ঘুরে ঘুরে তারা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। সেক্টর অফিসার যিনি এআরও ছিলেন তার সাথেও আমরা কথা বলবো, চলুন তার সাথেও কথা বলে নিই।
আজকে আমাদের ভিজিটের পারপাস ছিল যে কিছু এলাকা ঘুরে দেখা kanchrapara মিউনিসিপ্যালিটিতে, সেখানে মানুষের কোনো ভোট দিতে সমস্যা হচ্ছে কি না, বা তারা ভোট দিতে ভয় পায় কি না, কোনো থ্রেট আছে কি না, বা আদার্স যদি কোনো অসুবিধা থাকে সেটা দেখা। মানে আমাদের ইলেকশন কমিশনের পক্ষ থেকে আমাদের চার্জ অফিস ছিলেন, থানার লোকজন ছিলেন, সবাই মিলে ভিজিট করার, বিভিন্ন এলাকা ঘুরে দেখা।
বিভিন্ন এলাকা ঘুরে দেখলেন, রেসপন্স কেমন পেলেন ভোটারদের?
রেসপন্স সবাই মোটামুটি বলেছেন যে তারা ভালোভাবেই ভোট দেন, এখানে ভোট দিতে অসুবিধে কিছু হয় না। আমরা প্রত্যেকের নাম্বারও শেয়ার করেছি, যদি কোনো অসুবিধে হয় যাতে সরাসরি জানানো হয়, পুলিশ প্রশাসন সবসময় সঙ্গে আছে, এটুকুই আর কি।
ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করানোর কি মানে কীভাবে সিকিওর করছেন আপনারা মানে তাদেরকে?
তাদেরকে বলতে আমাদের তরফ থেকে যতটা হেল্প করা দরকার, যে যেটা আমরা বলে আসলাম যে যে কোনো সমস্যার জন্য ফোন নাম্বার তো দেয়াই আছে, যে কোনো সমস্যাতে আমাদেরকে জানাতে পারে। কমপ্লেন করার যদি থাকে তারও বিভিন্ন অ্যাপস রয়েছে, সেগুলো জানা আছে নিশ্চয়ই, তো সেগুলোর মাধ্যমেই কমপ্লেন করতে পারে। আর এখন যেহেতু ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, আমরা সবাই ইলেকশন কমিশনের আওতায় আছি, তো সেক্ষেত্রে আমার মনে হয় না ভোট দিতে কোনো সমস্যা হতে পারে, যদি থাকে আমরা তো আছি।
আমরা কথা বললাম এআরওর সাথে, এআরও কি বললেন আপনারা শুনলেন। হ্যাঁ, তারা মানুষকে আশ্বস্ত করেছেন, মানুষের কাছে জিজ্ঞাসাবাদ করেছেন, তারা রিপোর্ট দিয়েছেন। আদৌ এটা কতটা ফ্রুটফুল রেজাল্ট বেরোবে, আদৌ মানুষ কি বুথে যেতে পারবে কি না, এই রিপোর্টে কতটা কার্যকরী হবে সেটা কিন্তু সময়ই বলবে। আপনারা দেখছেন ABTAK KHABAR ডট কম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।